আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আপনাদের সামনে উপস্থাপন করছি 2014 সালের 1109-এর একটা রানিং গাড়ি। আপনারা জানেন রানিং গাড়ি থাকলেই সেখানে কোনো গাড়ির কাজ থাকে না। আপনার ক্যাবিন বা বডিতে আপনি ডেন্ট পেন্ট করতে পারেন, নাও করতে পারেন, রং করতে পারেন, নাও করতে পারেন, যে অবস্থায় আছে সে অবস্থায় আপনারা গাড়িটা চালাতে পারবেন। একেবারে রানিং একটা গাড়ি। এটা ঢাকা মেট্রো গাড়ি, ঢাকা মেট্রো ট 18 4982। মালিক যেহেতু গাড়ি চলে, ডেন্ট পেন্ট করিনি, এই কারণে গাড়ির বডির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন, রং ছাড়া। চাকার কন্ডিশন শেয়ার করছি, পাতির কন্ডিশন, টোটাল বডি লুক, ক্যাবিনের ভিতরের অবস্থা, সম্পূর্ণ রানিং গাড়ি। এটা নরসিংদীর গাড়ি। যারা নরসিংদীর কাস্টমার আছেন তারা সরাসরি আপনারা এটা দেখতে পারবেন। বডি লুক, পিছনের চাকার অবস্থা, পাতির কন্ডিশন, পিছন থেকে সম্পূর্ণ বডির অবস্থা, সম্পূর্ণ বডির অবস্থা আপনাদেরকে দেখালাম। স্পেয়ার চাকার কন্ডিশন, পিছনের চাকার কন্ডিশন, অল্প টাকার মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সামনের চাকার অবস্থা, সম্পূর্ণ ক্যাবিনের ভিতরের অবস্থা। গাড়িটি কত হাজার কিলো চলছে একটু দেখে নিই। আমরা দেখলাম গাড়িটি কত হাজার কিলো চলছে। সম্পূর্ণ রানিং এই গাড়িটা। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।